আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের খেজুর গুড়ের প্রজেক্টে সরাসরি প্রান্তিক পর্যায়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন খেজুরের গুড় নিয়ে বসে আছি। শতভাগ কেমিক্যাল মুক্ত, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত এই খেজুরের গুড়। তো দেশে এবং প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি ভিজিট করুন আমাদের website W W W dot Bonedi Ponno dot com, অথবা প্রবাস থেকে যে ভাইয়েরা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন zero nine seven six nine five six zero six three. আমাদের কাছ থেকে খেজুর গুড় কেন অর্ডার করবেন? এখন অনলাইনে শত শত সেলার রয়েছে, আমাদের কাছ থেকে কেন অর্ডার করবেন? কেননা আমরা একদম প্রান্তিক পর্যায় থেকে কৃষকদের সাথে থেকে খেজুরের গুড় উৎপাদন করছি। আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে আমাদের এই নিরলস প্রচেষ্টা, গাছেদের সাথে থেকে রস সংগ্রহ, গাছেদের সাথে থেকে রস জাল, গাছেদের সাথে থেকেই সব কিছু। আমরা আমাদের এই গ্রামের ঐতিহ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। খেজুরের গুড় সম্পর্কে আমরা সকলে অবগত আছি, আমাদের হাজার বছরের ঐতিহ্য কিন্তু এই খেজুরের গুড়। এখন এই ভেজালের সময় এসে অনেকেই এই গুড়টার মধ্যে প্রচুর পরিমাণ ভেজাল করছে এবং সেটা আমাদের গ্রাহকদের কাছে তুলে দিচ্ছে এবং সেই গুড় খেয়ে আমার আপনার পরিবারের সদস্যরা অসুস্থ হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করেছি, আমরা যেহেতু গ্রামের সন্তান, আমরা গ্রাম থেকে আপনাদের জন্য এই খাঁটি খেজুর গুড় প্রোভাইড করছি। তো এই খাঁটি খেজুর গুড়ের স্বাদ যারা নিতে চাচ্ছেন, ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের পেজ Bonedi Ponno। সকলে ভালো খান, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।